আসসালামু আলাইকুম। ভিডিওটি উপরে ঠেল দিবেন না প্লিজ। আজ আপনাদের সামনে একজন মুমূর্ষ ক্যান্সার রোগীকে নিয়ে হাজির হয়েছি। ওনার বাড়ি শমশেরনগর বরচেক গ্রামে, মৌলভীবাজার কমলগঞ্জ থানাধীন চার নং শমশেরনগর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বরচেক গ্রামে ওনার বাড়ি। তো আজকে ওনাকে নিয়ে হাজির হয়েছি এই কারণে, ওনার পরিবারের আর্থিক অবস্থা অনেকটাই খারাপ। ওনার দুই ছেলে, স্বামী মৃত। তো আপনারা যারা সোশ্যাল প্ল্যাটফর্মে আছেন ভিডিওটা এড়িয়ে যাবেন না, দয়া করে দেখবেন এবং শেয়ার করে দেবেন, যাতে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ট্রাস্ট আছে, এছাড়াও আমার প্রবাসী ভাই বন্ধুরা আছে, সবাই যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে ওনাদের সামনে গিয়ে ভিডিওটি পড়বে। এখান থেকে হয়তো কোনো সহৃদয়বান ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। তাই সদকা জারিয়া হিসাবে পোস্টটি শেয়ার করে দেবেন। তো আমি আপনাদের ওনার ওনার বাড়িতে নিয়ে যাব, ওনার ছেলের সাথে পরিচয় করিয়ে দেব, আর ওনাকেও আপনারা দেখবেন। ওনার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। ডাক্তার বলছে প্রায় দুই লক্ষ টাকা দরকার। তো একজন মুমূর্ষ ক্যান্সার রোগীকে যার যার অবস্থান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এই প্রত্যাশা রেখে চলুন ওনার পরিবারের সাথে কথা বলি, ওনাদের মুখ থেকেই শুনি। এই হলো ওনাদের বাড়ি। ঘর বাড়ির অবস্থা দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে ওনাদের আর্থিক অবস্থা কেমন হবে। ওনার বড় ছেলে ওনার পাশে দাঁড়িয়ে। একজন ক্যান্সার রোগীর অর্থ যোগান দেওয়ার মতো অবস্থা ওনাদের নেই। তো আসুন আমরা ওনার ছেলের কাছ থেকে শুনি কত টাকা লাগবে ওনার চিকিৎসা, ডাক্তার কি বলছে। তার চিকিৎসা আনুমানিক কত টাকা লাগতে পারে?
মন নিচে দিয়ে ডাক্তার তো কইছে একবার আল্লাহ বাসে দুই লাখ দুই লক্ষ হয়ে উপরে লাগতে পারে।
ডাক্তারে কিতা কইছে? ডাক্তারে কইছে।
ডাক্তার
আচ্ছা, তো কতদিন কতদিনের ভিতরে টাকা ম্যানেজ করার লাগে কইছে? কোনটা কইছে ডাক্তারে?
কইছে মনে করো অনুমানিক এক পনেরো বিশ দিনের ভিতরে মেনটেন করতাম।
ম্যানেজ করার লাগে কইয়া দিছে। আচ্ছা
বাইরে খরচা কোনোবা বালা নাই লাগিয়া।
আচ্ছা, তুমি তো তান বড় ছেলে না নি?
জয় দুরুদ মিয়া।
নাম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা চেষ্টা করবো একটু সহযোগিতা করার। সবে সবর অবস্থান থেকে একটু সহযোগিতা করবা। একজন অসহায় আমরা একজন মা সমতুল্য চাচি, তাই দীর্ঘদিন যাবত অসুস্থ, বিছনাত আছেন। তো দরুদ ভাইয়ে সবর উদ্দেশ্যে কোনটা কইতা নি, কইলে কইতা পারে কৌকা।
আসসালামু আলাইকুম। যে যেন আসক কাজ সবাই করাম যতটুকু পারেন, আমার তো অবস্থা ভালো নাই আর যতটুকু পারেন যে তোমরা পারেন তোরা সাহায্য করলা আর আমারে আমার আম্মার চিকিৎসার লাগে আর বুঝছেন?
বিবরণ
হ্যাঁ, ডাক্তারে তো দিয়া দিছে দুই নিচে দিয়ে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা উপরে লাগবো। মন পনেরো বিশ দিন টাইম দিয়ে বিতে ম্যানেজ করতাম। ওনার আর্থিক অবস্থা তো ভালো না থাকায় আমি সবাইকে সারা মারি, যে যত পারো আর দিয়া সাহায্য করলাম।
সবাই সদগায় জারিয়া হিসাবে পোস্টটি শেয়ার করে দেবেন, যাতে বিত্তবানদের হাতে গিয়ে ভিডিওটি পড়ে। ধন্যবাদ সবাইকে।